আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রথম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। প্রথম শ্রেণীর ছোট শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা তোমাদের প্রাথমিক গণিত বইয়ের পৃষ্ঠা নং 48 থেকে আলোচনা করব। চলো দেখে ফেলি পৃষ্ঠা নং 48-এ কী কী আছে। দেখো এখানে কত সুন্দর সুন্দর ছবি রয়েছে। আমরা এই ছবির মাধ্যমে আজকে অঙ্কগুলো করে ফেলবো। তো চলো প্রথমে লেখাটা পড়ে ফেলি কি লেখা আছে। দেখো এখানে একটি প্রশ্ন করা আছে, লেখা আছে বই ও পেন্সিলের সংখ্যার মধ্যে পার্থক্য কত। দেখো এখানে বইয়ের ছবি দেওয়া রয়েছে এবং পেন্সিলের ছবি দেওয়া রয়েছে। বলা আছে যে এখানে বই ও পেন্সিলের সংখ্যার মধ্যে পার্থক্য কত। তো এখানে কতগুলো পেন্সিল আছে সেটা আমরা প্রথমে গণনা করে ফেলবো এবং কতগুলো বই আছে সেটা গণনা করে ফেলবো, তারপরে পার্থক্য বের করব। ঠিক আছে, তো এখানে কতগুলো পেন্সিল আছে একটু গণনা করি আমরা। এখানে 1 2 3 4 5 6 7 8, এখানে মোট কতগুলো পেন্সিল আছে? 8টি। তো আমি পেন্সিলের সংখ্যাটা এখানে একটু পাশে লিখে রাখলাম, এখানে 8টি পেন্সিল আছে। তারপর এখানে কতগুলো বই আছে আমরা একটু গণনা করি। 1 2 3 4, এখানে 4টি বই আছে, তাই তো? তো আমি বইয়ের পাশে একটু লিখে রাখলাম এখানে 4টি বই আছে। তাহলে আমরা বুঝতে পারলাম এখানে পেন্সিল বেশি আছে আর বই কম আছে। এখন বলতে হবে যে পার্থক্য কত। পার্থক্য মানে হচ্ছে কতগুলো বেশি আছে সেটা আমাদেরকে বলতে হবে। তো এখানে যেহেতু 4টি বই আছে, আমরা কি করব, এখানে 4টি বইয়ের জন্য 4টি পেন্সিল বাদ দিয়ে দিব। ঠিক আছে, তো আমরা যদি 4টি পেন্সিল বাদ দিই, দেখো তো কি হয়। এখান থেকে আমরা একটি পেন্সিল বাদ দিলাম, দুটি পেন্সিল বাদ দিলাম, তিনটি পেন্সিল বাদ দিলাম, 4টি পেন্সিল বাদ দিলাম। 4টি বইয়ের জন্য আমরা 4টি পেন্সিল বাদ দিলাম। এখন আমাদের কাছে কতগুলো পেন্সিল রয়ে গেল দেখো তো, 1 2 3 4, আরও 4টি পেন্সিল রয়ে গেল। তার মানে এই 4টি পেন্সিল কিন্তু বেশি আছে, তাই না? তাহলে এখানে পার্থক্য হচ্ছে 4। ঠিক আছে, তো আমরা একটু সামনের দিকে যাই। দেখো এখানে কি কি আছে। এখানে এই যে দেখো খালি ঘর দেওয়া আছে, এই খালি ঘরটা আমাদের পূরণ করতে হবে। ঠিক আছে, এই যে দেখো শেষে লেখা আছে যে এতটি পেন্সিল বেশি, মানে কতটি পেন্সিল বেশি সেটা আমাদের এখানে লিখতে হবে। আর এখানে এই যে একটা চিহ্ন দেওয়া আছে, এই চিহ্নটার নাম তো আমরা আগেই শিখেছি, তোমাদের কি মনে আছে এই চিহ্নটার নাম কি? ভেরি গুড, এই চিহ্নটার নাম হচ্ছে বিয়োগ, তাই তো? তার মানে এখানে আমাদের দুটি সংখ্যা বসাতে হবে এবং বিয়োগ করতে হবে। তো এখানে পেন্সিলের সংখ্যা কত, কতটি পেন্সিল আছে আমরা গণনা করে পেয়েছি 8টি পেন্সিল আছে। তাহলে প্রথম খালি ঘরে আমরা লিখব 8। ঠিক আছে, তো প্রথম খালি ঘরে আমরা ছোট্ট করে লিখে দিলাম 8। তারপর একটু সুন্দর করে আমরা লেখার চেষ্টা করি, এখানে প্রথম খালি ঘরে হবে 8। তারপর বইয়ের সংখ্যা কত সেটা আমরা পরের খালি ঘরে লিখব। ঠিক আছে, তো বইয়ের সংখ্যা কত, কতটি বই আছে, এখানে 4টি বই আছে, তাই তো? তো এই খালি ঘরে আমরা কত লিখব, আমরা এই খালি ঘরে লিখব 4।
এখন আমরা বিয়োগ করে কত পেয়েছি বলো তো? এই যেখানে বিয়োগ করতে হবে, তাই তো? বিয়োগ করে আমরা কত পেয়েছি? এই যে 8টি পেন্সিল থেকে 4টি বইয়ের জন্য 4টি পেন্সিল বাদ দিয়েছি। বাদ দেওয়ার পর আর কতটি পেন্সিল অবশিষ্ট আছে? 4টি, তাই তো? তার মানে বিয়োগফল হচ্ছে 4। এই খালি ঘরে আমরা লিখব 4। তাহলে আমরা বিয়োগটা করতে পারলাম। এখন এই যে দেখো পরে আরও একটি খালি ঘর দেওয়া আছে এবং পরে লেখা আছে যে টি পেন্সিল বেশি, তার মানে কতটি পেন্সিল বেশি আছে সেটা এখানে লিখতে হবে। আমরা বিয়োগ করে কত পেয়েছি? আমরা বিয়োগ করে পেয়েছি 4। আমরা এখানে বিয়োগ করে কতটি পেন্সিল অবশিষ্ট পেয়েছি? 4টি পেন্সিল অবশিষ্ট পেয়েছি। তার মানে বিয়োগফল হচ্ছে 4, 4টি পেন্সিল বেশি, তাই তো? আমরা উত্তর পেয়ে গেছি 4টি পেন্সিল বেশি। তোমরা যদি চাও এই যে পেন্সিলের পরিবর্তে এখানে ব্লক দেওয়া আছে এটা দিয়েও করতে পারো। দেখো এখানে 8টি পেন্সিল আছে, এখানে 8টি ব্লক দেওয়া রয়েছে। একটু গণনা করলেই বুঝতে পারবে এখানে 8টি পেন্সিলের জন্য 8টি ব্লক দেওয়া রয়েছে। 1 2 3 4 5 6 7 8। আর এখানে 4টি বইয়ের জন্য এখানে 4টি ব্লক দেওয়া আছে, 1 2 3 4। ঠিক আছে, তাহলে এই যে 4টি ব্লক যদি বাদ দিই, এখানে 8টি ব্লক আছে, এই 8টি ব্লক থেকে আমরা এই 4টি ব্লক বাদ দিলে কতটি ব্লক অবশিষ্ট থাকবে? দেখো তো, এই যে একটি বাদ দিলাম, দুটি বাদ দিলাম, তিনটি বাদ দিলাম, 4টি বাদ দিলাম। এই 4টির জন্য এখান থেকে আমরা 4টি বাদ দিলাম। 4টি বাদ দেওয়ার পর আমাদের কাছে অবশিষ্ট রইল আরও 4টি, তার মানে বিয়োগফল হচ্ছে 4। আমরা সঠিক উত্তর পেয়ে গেছি 4টি পেন্সিল বেশি। তাহলে আমরা একটু সামনের দিকে আগাই, দেখি আর কি কি আছে। দেখো এখানে কত সুন্দর সুন্দর ছবি দেওয়া রয়েছে। আমরা একটু প্রশ্নটা পড়ে ফেলি। এখানে কি লেখা আছে? এখানে লেখা আছে বালক ও বালিকার সংখ্যার পার্থক্য কত। দেখো এখানে বালক দেওয়া আছে এবং নিচে বালিকা দেওয়া আছে। তো এখানে কত সংখ্যার পার্থক্য আছে সেটা আমাদেরকে বলতে হবে। তো প্রথমে আমরা একটু গণনা করে ফেলি কতজন বালক আছে। আমরা এখানে কি দেখতে পাচ্ছি দেখো তো, 1 2 3, এখানে 3 জন বালক দেখতে পাচ্ছি, তাই তো? আমরা এই পাশে কিন্তু লিখতে পারি যেখানে 3 জন বালক দেওয়া আছে। তারপর দেখো তো এখানে বালিকা দেওয়া আছে কতজন? 1 2 3 4 5। কতজন? 5 জন। কতজন বালিকা দেওয়া আছে? 5 জন বালিকা দেওয়া আছে। আমরা একটু পাশে লিখে ফেললাম 5 জন বালিকা দেওয়া আছে। এখন দেখো এই যে বালকের জন্য 3 জন বালক দেওয়া আছে, এই 3 জন বালকের জন্য এখানে 3টি ব্লক দেওয়া আছে। আবার এখানে 5 জন বালিকা দেওয়া আছে, 5 জন বালিকার জন্য এখানে 5টি ব্লক দেওয়া আছে। তো আমরা এই ব্লকের মাধ্যমেও হিসাবটা করতে পারি, ঠিক আছে? তো বলতে হবে যে পার্থক্য কত। আমরা একটু আগে শিখেছি পার্থক্য মানে কি, তোমাদের কি মনে আছে? গুড। পার্থক্য মানে হচ্ছে ডিফারেন্স, মানে কতটুকু বেশি আছে অথবা কতটুকু কম আছে সেটা আমাদেরকে বলতে হবে, তাই তো? দেখো এখানে কি লেখা আছে, বেশি আছে কতটুকু সেটা জানতে চাওয়া হয়েছে। তাহলে আমরা এখানে কতজন বেশি আছে সেটা বের করব, ঠিক আছে? তো এখানে বালকের সংখ্যা হচ্ছে 3 আর বালিকার সংখ্যা হচ্ছে 5।
তো আমরা এখানে তিনজন বালকের জন্য তিনজন বালিকা বাদ দিয়ে দিব, ঠিক আছে? তো তিনজন বালকের জন্য তিনজন বালিকা বাদ দিতে হবে। আমরা একজন বাদ দিলাম, দুজন বাদ দিলাম, তিনজন বাদ দিলাম। দেখো তো তিনজন বাদ দেওয়ার পর আর কতজন অবশিষ্ট রয়ে গেল? আমরা কতজনকে মিলাতে পারলাম না? এই যে দেখো, এই যে আমরা এই দুইজনকে মিলাতে পারলাম না, এই দুইজনই হচ্ছে পার্থক্য, ঠিক আছে? এই দুজনই কিন্তু ডিফারেন্স। আমরা তিনজনের সাথে তিনজনকে মিলাতে পেরেছি আর বাকি দুজনকে আমরা মিলাতে পারিনি। এই দুইজন হচ্ছে পার্থক্য, বুঝতে পারছি তো আমরা? তাহলে আমাদের কতজন বালিকা বেশি আছে? দুইজন। আমরা কিন্তু খালি ঘরে আমরা লিখে ফেলতে পারবো বালকের থেকে বালিকা দুইজন কি বেশি। তাহলে বালকের থেকে বালিকা কতজন বেশি? দুইজন বেশি। আমরা এখানে লিখে ফেলবো দুইজন বেশি, ঠিক আছে? আর যদি আমরা ব্লকের মাধ্যমে হিসাবটা করতে চাই তাহলেও আমরা তিনজন বালকের জন্য এখানে তিনটি ব্লক দেওয়া আছে আর পাঁচজন বালিকার জন্য পাঁচটি ব্লক দেওয়া আছে। তাহলে এই তিনটি ব্লকের সাথে এখান থেকে আমরা তিনটি ব্লক মিলাবো প্রথমে। তাহলে এখানে তিনটি ব্লক দেওয়া আছে, আমরা তিনটি ব্লক মিলাই। এই যে একটি ব্লক, তারপর দুটি ব্লক, তারপর তিনটি ব্লক। দেখো তিনটি ব্লকের সাথে আমরা তিনটি ব্লক মিলাতে পারলাম। এই তিনটি ব্লকের সাথে আমরা এখানে তিনটি ব্লক মিলাতে পারলাম। আর এই যে দুটি ব্লক আমরা মিলাতে পারিনি, এই দুটি হচ্ছে পার্থক্য। তার মানে এখানে এই দুইজন বেশি আছে, আর ব্লকের মাধ্যমে বললে দুইটি ব্লক বেশি আছে। আমরা বুঝতে পারছি তো আসলে বিয়োগটা কিভাবে করতে হয়, ঠিক আছে? তারপর আমরা পরের প্রশ্নে চলে যাব। দেখো এখানে কি সুন্দর একটি প্রশ্ন করা আছে। বলা আছে রিমির 9টি বেলুন আছে, রাজুর 5টি বেলুন আছে, রিমির কয়টি বেলুন বেশি আছে? দেখো রিমির 9টি বেলুন আছে, 9 কিন্তু বেশি, আর রাজুর 5টি বেলুন আছে, 5 কিন্তু কম, তাই তো? তার মানে রিমির বেলুন বেশি আছে আর রাজুর বেলুন কম আছে। প্রথমত আমরা এটা বুঝতে পারলাম। এখন প্রশ্ন করেছে যে রিমির কয়টি বেলুন বেশি আছে। রিমির তো বেশি আছে, এখন কয়টি বেশি আছে বলো তো? আমাদের সেটা বের করতে হবে, তাই তো? তাহলে আমরা রিমির 9টি বেলুন আগে এঁকে নিই, একটু কাঠির মাধ্যমে রিমির 9টি বেলুন এঁকে নিই, আমরা পারবো তো? আমরা রিমির 9টি বেলুনের জন্য প্রথমে 9টি কাঠি দিলাম। দেখো 1 2 3 4 5 6 7 8 9। আমরা রিমির 9টি বেলুনের জন্য 9টি কাঠি এঁকে নিলাম। এরপর কি বলেছে দেখো তো, বলেছে রাজুর 5টি বেলুন আছে। তাহলে আমরা রাজুর বেলুনগুলো মনে মনে একটু এঁকে নিই এইভাবে কাঠির মাধ্যমে। 1 2 3 4 5, এই 5টি বেলুন রাজুর আছে। এখন বলেছে রিমির কয়টি বেলুন বেশি আছে। তাহলে বেশি আছে কতগুলো সেটা বের করতে গেলে আমাদের কি করতে হবে, রাজুর বেলুনের সাথে রিমির বেলুন আগে মিলাতে হবে। তো রাজুর এখানে কয়টি বেলুন আছে? 5টি। তাহলে এখন এই 5টি বেলুনের সাথে রিমির 9টি বেলুনের মধ্যে থেকে 5টি বেলুন আগে মিলাই, দেখি কত পর্যন্ত আমরা যেতে পারি।
তাহলে এখানে একটি মিলালাম, দুটি মিলালাম, তিনটি, চারটি, পাঁচটি, এই পর্যন্ত আমরা মিলাতে পারলাম। ঠিক আছে, আমরা কতগুলো মিলাতে পারিনি দেখো তো, এখানে 1 2 3 4, আমরা এই চারটি মিলাতে পারিনি, তাই তো? তার মানে এই চারটি বেলুন তো বেশি আছে, তাই তো? যতগুলো মিলে গেছে ততগুলো আমরা যখন বাদ দিয়ে দিব, তারপর যে কটা অবশিষ্ট থেকে যাবে বা রয়ে যাবে সেগুলো হচ্ছে বেশি। তাহলে আমরা এখানে কত বেশি পেলাম? চারটি বেশি পেলাম। ঠিক আছে, তাহলে এখন আমরা এই যে এই খালি ঘরগুলো পূরণ করে ফেলবো। প্রথমে এখানে কার বেলুনের সংখ্যা লিখবো বলো তো? যার বেলুন বেশি আছে। কার বেশি আছে? রিমির বেলুন বেশি আছে। তাহলে রিমির বেলুন আছে 9টি, এই যে এখানে 9টি বেলুন আছে, তাহলে এখানে আমরা প্রথম খালি ঘরে লিখবো কত? 9। তারপর এখানে বিয়োগ চিহ্ন দেওয়া আছে, তাই তো? এই যেখানে এই দাগটার নাম হচ্ছে বিয়োগ, সেটা আমরা জানি। তারপর বিয়োগের পর আমরা কার বেলুনের সংখ্যা লিখব? রাজুর বেলুনের সংখ্যা লিখব, অর্থাৎ 5। তো আমরা এখানে 5 লিখে ফেললাম। এরপর বিয়োগ করার পর আমরা কত পেয়েছি সেটা এখানে লিখব সমান চিহ্নের এই পাশে। তো কতগুলো পেয়েছি আমরা, কতগুলো বেশি পেয়েছি? এখানে 1 2 3 4, চারটি বেশি পেয়েছি। তাহলে এই খালি ঘরে আমরা লিখব কত? 4। এখন দেখো এই যে এখানে কি লেখা আছে, এখানে লেখা আছে খালি ঘর একটা দেওয়া আছে, তারপর দেওয়া আছে টি বেলুন, অর্থাৎ কতটি বেলুন সেটা লিখতে হবে। উত্তরটা কি? এই যে 4টি বেলুন বেশি আছে সেটা এখানে লিখতে হবে। তাহলে এই খালি ঘরে আমরা লিখে দিব 4, 4টি বেলুন। এখন আমরা বুঝতে পারলাম তো? দেখো এখানে তুলি এবং রাফি কি যেন কথা বলছে, তো আমরা একটু দেখি ওরা কি বলছে। তুলি বলছে রিমির বেলুন বেশি আছে। হ্যাঁ, আমরা প্রথমে এই সংখ্যা দুটি দেখে বুঝতে পেরেছি 9 হচ্ছে বড়, অর্থাৎ এই যে রিমির বেলুন বেশি আছে। আর রাফি কি বলছে আমরা একটু দেখি। রাফির কথাটা কিন্তু বেশ সুন্দর। ও বলছে রিমির কয়টি বেশি আছে তা বের করতে বিয়োগ করি। এই যে দেখো এখান থেকে কথাটা মনে রেখে ফেলো, এই যে বেশি আছে কতগুলো বা কম আছে কতগুলো, ঠিক আছে, এরকম যখন আমাদের প্রশ্ন করা হবে তখন আমরা সেটা উত্তর করতে গেলে কি করব, আমরা বিয়োগ করব। ঠিক আছে, তো এখানে রিমির কয়টি বেলুন বেশি আছে তা বের করতে গেলে আমাদের কি করতে হবে, বিয়োগ করতে হবে। আবার একটু আগে আমরা করেছি যে পার্থক্য কত, যখন পার্থক্য বের করতে চাওয়া হবে, পার্থক্য কত বের করতে বলা হবে, তখন আমরা কি করব বলো তো, আমরা বিয়োগ করব। ঠিক আছে, তো আমরা তো এটা শিখে ফেললাম কখন আমরা বিয়োগ করব। যখন যখন আমাদের বলা হবে যে কতগুলো বেশি আছে তখন আমরা বিয়োগ করব, যখন বলা হবে কতগুলো কম আছে তখন আমরা বিয়োগ করব, যখন বলা হবে পার্থক্য কত তখন আমরা বিয়োগ করব। ঠিক আছে, এটা আমরা শিখে ফেললাম পৃষ্ঠা নং 48। এরপরের ক্লাসে আমরা পরের পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।